বন্ধু, গ্রামটা তো খুবই সুন্দর রে।
হ্যাঁ ঠিক বলছো, অনেক সুন্দর কিন্তু অনেক নির্জন।
হ্যাঁ ঠিক, ভুতুরে গ্রাম।
এ ভাই, আপনারা কারা?
আপনারা কই যান?
আমরা শহর থেকে আইছি তো, গ্রামটা অনেক সুন্দর তাই ঘুরতে বাইরেছি।
আপনারা চলে যান, ওদিকে শেওড়া গাছের ভূত আছে।
সবাইকে ভয় দেখিয়ে মাইরা ফেলে।
বাঁচতে চাইলে পলান, আমরা চলে গেলাম।
চল, এসব হয় নাকি?
দূর, এইসব আজগুবি কথা। চল।
রোজ কত ভূতের মুভি দেখলাম, আম করে ভূতের ভয় দেখাইতে।
তুই কি ভয় পাস? চল আজকে ভূতের লাগে সেলফি তুলে আইবি।
চল।
কতদিন হলো এ পথ দিয়ে কোনো মানুষজন আসে না, কতদিন ধরে মানুষকে ভয় দেখাই না। ওই তো দূর থেকে দেখা যাচ্ছে দুইটা মানুষ, যাই ওদের দুইটাকে ভয় দেখাই।
কি গ্রামে আইলাম, কোনো লোকজন পাইতাছি না।
ওই বেটা, কই যাস? এদিকে আয়।
আমরা ভূতের বাড়ি যাবো। এই জায়গা ভূতের বাড়ি কোন জায়গা?
সোজা তোরা সোজা যা, সোজা গিয়ে ডাইনে বামে ডাইনে বামে কর, সামনে দেখবি ভূত।
সোজা রাস্তায় আইলাম, ডাইনে বামে কোনো রাস্তা নাই, ভূত কই?
ভূত পলাইছে।
ওই যে একজন লোক দেখা যাইতাছে, চল যাই জিগাই। এই যে শোনেন, আপনি কি কোনো সার্কাসে কাজ করেন? আপনি এরকম সাজ কেন?
এই, তোরা কি ভয় পাস না? আমাকে কি ভূতের মতন দেখতে না?
আপনাকে খুব ভাল লাগছে, আসেন একটা সেলফি তুলি।
রুকো যারা, সবর করো, আমি একটু মেকআপ করে নিই। এখন পরছস কে লেগা? আমার না সার্কাসে জোকার লাগে। হ্যাঁ হ্যাঁ।